বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি একটু কুচবিহার রাজবাড়ি ঘুরতে। তো পিছনে বসে আছে তোমার দিদিভাই, মা, আমার ভাস্তি আর দো ভাইস্তাগুলো আছে, মানে পাঁচ ছজন মিলে যাচ্ছি আজকে রাজবাড়ি ঘুরতে। তার জন্য একটা টোটো রিজার্ভ করে নিলাম সারাদিনের জন্য। তো চলো ওইখানে যাই দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুগুলা, অলরেডি আমরা চলে আসলাম তোমার দাদাভাইয়ের সাথে রাজবাড়িতে। এই যে রাজবাড়িতে ঢুকিয়েছি, এখন ঘুরবো। চলে আসলাম, এখন ঘুরতে থাকবো।
এই যে রাজবাড়ি দেখা যাচ্ছে, চলো।
হ্যাঁ, এই যে রাজবাড়ি, খুব ভালো লাগে, খুব ভালো লাগে জিনিসগুলা। চলে আসলাম, চলে আসলাম তোমার দাদাভাইয়ের সাথে চলে আসলাম। তোমার দাদাভাই দেখাইতে আমাকে নিয়ে চলে আসলো রাজবাড়িতে। অলরেডি আমরা এখন চলে আসলাম, আমার টিম একটা আসছে। এ নদীটাও দেখার মতো লাগতেছে।
তোমার দিদিভাই ভাই দেখো কি করতেছে রাজবাড়িতে এসে। বন্ধুরা, রাজবাড়ির চারদিকে শুধু টিয়া পাখির চেঁচামেচি, খুবই সুন্দর লাগতেছে। আর ভিউজটাও খুব সুন্দর লাগতেছে, অসাধারণ একটা দেখার জায়গা। আপনারা আসলে একবার দেখতে পারবেন কত সুন্দর লাগে জায়গাটা। বন্ধুরা দেখো, এখানে অনেকজনেই সেলফি করতেছে, ফটো উঠাচ্ছে। আর আমাদের টিমটা এই যে এদিকে ঘোরাঘুরি করতেছে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি যাতে আমার বন্ধুরা দেখতে পারে, একটু ভিডিও করে নেই। আর এইদিকের ভিউজটাও তোমাদেরকে একটু দেখাই ধীরে ধীরে। বিশাল বড় একটা এরিয়া, চারদিকে খুবই সুন্দর লোকজন ঘোরাফেরা করতেছে। এই যে দেখো, খুব সুন্দর জায়গা, বিশাল বড় এরিয়া। এই যে ফটো উঠছে, সেলফি করতেছে। এখন আমরা যাব পিছন সাইডটা, ওই দিক থেকেও তোমাদেরকে দেখাবো ধীরে ধীরে।
চলো
তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকবা, আশা করি ভালো লাগবে।
ওদিক দিয়ে যাবো আমরা, অন্যদিকে দেখবো, আর ওই যে ওদিক দিয়ে চলো।
চলো ওইদিকে যাই দেখি একটু পিছনটা।
ওরা আবার ভালো জিনিস।
বন্ধুরা, এটা হলো পিছন সাইড, আর পিছন সাইডটাও খুবই সুন্দর। সামনে পিছনে দুই দিকে মোটামুটি একই লাগে দেখতে। এদিকে একটা মাঠ আছে বিশাল বড়। তো তোমরা ভিডিওটা পুরো দেখলে কীরকম লাগলো একটু জানাবে, ভালো লাগলে শেয়ার করে দিবে। ধন্যবাদ।
এক।